আমানতকারী ও ব্যাংকের স্বার্থ রক্ষার্থে ব্যাংকিং সুশাসন নিশ্চিত করা এবং জনস্বার্থে নবগঠিত সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসি এর পরিচালনা পর্ষদের সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স বিভাগের অধ্যাপক doctor M Sadiqul Islam F C M A পরিচালনা পর্ষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। চলুন দেখে আসি বিস্তারিত।
সোশ্যাল ইসলামী ব্যাংকের নতুন পরিচালনা পর্ষদ, গ্রাহকদের আস্থা ফিরছে। আমানতকারী ও ব্যাংকের স্বার্থ রক্ষার্থে ব্যাংকিং সুশাসন নিশ্চিত করা ও জনস্বার্থে নবগঠিত সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসির পরিচালনা পর্ষদের সভা ব্যাংকের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। সভায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স বিভাগের অধ্যাপক doctor M Sadiqul Islam F C M A পরিচালনা পর্ষদের চেয়ারম্যান এবং হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশের প্রতিনিধি মোহাম্মদ আনিসুল হক ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক মিসেস মাকসুদা বেগম ব্যাংকের ইসি কমিটির চেয়ারম্যান, উদ্যোক্তা পরিচালক মেজর অবসরপ্রাপ্ত doctor Mohammad Rezaul Haque risk management কমিটির চেয়ারম্যান এবং chartered accountant Mohammad Anwar Hossain F C A audit কমিটির চেয়ারম্যান নির্বাচিত হন। এ সময় উপস্থিত ছিলেন ব্যাংকের পরিচালক রূপালী ব্যাংকের সাবেক উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মোর্শেদ আলম খন্দকার। সভায় হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশের প্রতিনিধি হিসেবে মোহাম্মদ আনিসুল হককে বাংলাদেশ ব্যাংকের অনুমোদন সাপেক্ষে পর্ষদের পরিচালক হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত হয়। উল্লেখ্য, গত পঁচিশে আগস্ট সোশ্যাল ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ বাতিল করে কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে একজন উদ্যোক্তা শেয়ারধারী সহ মোট পাঁচজনের নতুন পর্ষদ গঠন করে দেওয়া হয়েছিল। নতুন পরিচালনা পর্ষদ নিয়োগ হওয়ার খবরে ব্যাংকের প্রতি মানুষের আস্থা পুনরায় ফিরে আসছে ও শাখাসমূহে আমানত বৃদ্ধি পাচ্ছে।
আমাদের ব্যাংকের যে অবস্থা, বর্তমান যে অবস্থা আছে তার থেকে আমরা উত্তরণ যাতে করতে পারি স্বল্প সময়, স্বল্পতম সময়ের মধ্যে, তার সর্বোচ্চ চেষ্টা আমরা এই বোর্ড থেকে করা হবে। আমরা এই মুহূর্তে গুরুত্ব দিচ্ছি আমাদের লিকুইডিটি ক্রাইসিস যতটুকু আছে সেটাকে আমরা রিকভার করবো ইনশাল্লাহ। আমাদের রিকভারি, লোন রিকভারি যে বিষয়গুলি আছে সেটা আমরা বর্তমান অবস্থা থেকে আমরা উত্তরণ করতে চাই, যাতে এটা স্বাভাবিক অবস্থায় চলে আসতে পারে এবং কোনো মতেই যাতে ব্যাড লোন না বাড়ে, তো সেই বিষয়ে আমরা সতর্ক আছি। তো আমরা আশা করি যে আমরা অল্প সময়ের মধ্যে আমরা রিকভার করতে পারবো এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।